আসসালামু আলাইকুম সবাই, তো সবাই আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার মার্কেট নিয়ে চলে আসছি। তো আজকে যে পর্যায়ে মার্কেট গেছে 6 মাইনাস, যেটা আরে বলতে গেলে প্রথমে আপে যাওয়ার, মার্কেট আপে যাওয়াতেও পরে কিন্তু লাস্টে ডাউনে চলে গেল, যেটা আমরা শ্যাডো দেখেই বুঝতে পারতেছি। কারণ দেখতে পাচ্ছেন প্রথমে শ্যাডো কিন্তু উপরে গেছিল, তারপরে মার্কেট ডাউনে যায়, একটা কমব্যাক ক্যান্ডেল হিসাবে একটা কিছু হয়েছে। সো এটারে আমরা কমব্যাক ক্যান্ডেল বলতে পারি যদি এটা আমরা ভালোভাবে করতে পারি, ঠিক আছে। সো এটারে যদি আমরা কমব্যাক ক্যান্ডেল হিসেবে ভাবি, যেটার ভলিউম দেখতে পাচ্ছেন, ভলিউম কত বড় হয়েছে, ভলিউম কালকে সমান হয়েছে, যে এখানে কালকে প্রায় 100 প্লাস গেছিলো, সেখানে আজকে কিন্তু 6 মাইনাস, তাও ভলিউম কিন্তু সেম হয়েছে। তো ভলিউম কিন্তু মানে মার্কেটের হার্ট বলা হয় ভলিউমকে, তো অবশ্যই আপনারা জেনে থাকেন। তো আমরা এখানে এইরকম একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, যেরকম একটা ক্যান্ডেল ওখানে দেখা গেছিল, ঠিক আছে। তো এর ভলিউম কিন্তু মিডিয়াম হয়েছে, ভলিউম কালকের সমান, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কালকের যে ক্যান্ডেলটা হয়েছে না তার সমানই প্রায়। যেমন এটারই দেখতে পাচ্ছেন এখানে গ্রিন গ্রিন হয়ে তারপরে রেডে গেছিল, রেডে যায়, তারপর আবার এখানে একটা কমব্যাক ক্যান্ডেল হয়ে আবার সব আপে চলে গেছে। সো এইরকমও সামথিং হতে পারে, এখানে যে একটা কমব্যাক ক্যান্ডেল হয়েছে সব থেকে উপরে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। তো আরএসআই বলতে গেলে 52, পাওয়ার হচ্ছে 52, যেটা পজিটিভ, অনেক পজিটিভ থিঙ্কিং। এবং নিচে 33 প্লাস, যেটা বলতে গেলে সব থেকে ভালো। কিন্তু কালকে কত প্লাস ছিল? কালকে 25 প্লাস ছিল, আজকে প্রায় 33 প্লাস বা 32 প্লাস এটারে। আর ভলিউম দেখতে গেলে অনেক বড় ভলিউম, কালকের সমানের মতো, জাস্ট কালকের সমানের মতো। এবং আরএসআই 52, যেটা বলতে গেলে সব থেকে ভালো পর্যায়ে। এবং যে শ্যাডোটা আমরা দেখতে পাচ্ছি, প্রথমে মার্কেট উপরে যাওয়ার পরে কিন্তু ডাউনে চলে গেছে, এটা আমি রিপিট করতেছি আবার। সো এইরকম যদি হয়, সো এরকম কিন্তু বেস্ট হয়, ঠিক আছে। এরকম কিন্তু ভালো একটা কমব্যাক ক্যান্ডেল যদি আসে, কমব্যাক ক্যান্ডেলে কিন্তু অনেক ধরন থাকে। তো আপনারা যারা আছে, আজকে কিছু কিছু শেয়ার আছে যেটা ডাউনে গেছে, কিন্তু কালকের তুলনায় মানে হাফ গেছে, কালকে যা উপরে উঠছিল তার হাফ ডাউনে গেছে আজকে, যেখানে 6 মাইনাস এটা কোনো বড় বিষয় না। এটারে কমব্যাক ক্যান্ডেল হিসাবে যদি আমরা ধরে রাখি, ধরে রাখলে পরে এটা সবসময় মানে আমরা জানি কমব্যাক ক্যান্ডেল হলে কি হয়, সব আপে যায়, সম্ভাবনা আছে কালকে আপে যাওয়ার। তো বেশিরভাগ সম্ভাবনা কালকে আপে যাওয়ার, ঠিক আছে। তো আমি একটা ধারণা রেখে রাখি কালকে আপে যাওয়ার সম্ভাবনা আছে। এবং যদি বলতে গেলে আরএসআই 50-এর নিচে চলে আসে বা 40-এর নিচে চলে আসে, সেক্ষেত্রে মার্কেট ডাউন সম্ভাবনা, ডাউন ফল চলে আসবে, যেটা আজকে 5018 আছে, হাই হচ্ছে 5153, 5153 হচ্ছে হাই, যেটা ব্রেকআউট করলে অনেক ভালো সম্ভাবনা, মার্কেট ভালো যাবে কিছুদিনে, মানে গত মাস মাস ভালো যাবে সামথিং। এটা আমি বলতে চাচ্ছি যে মার্কেট সম্ভাবনা আছে, সামনে ভালো যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো যেটার পর্যায়ে আছে সেটা মার্কেট কালকে আপেও যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ডাউনেও যাওয়ার মার্কেটের কোনো ভরসা নাই, কিন্তু আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রতিদিনকার ভিডিও প্রতিদিন আপনারা পেয়ে যান।